প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচে কিন্তু মানববন্ধন চলছে। দ্রুত বিচার আইন মিথ্যা হয়রানি ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ ও মানববন্ধন করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ। আমি সেই চিত্র কিন্তু আজকে আমি দেখানোর চেষ্টা করছি।
সেই সাথে বলতে চাই, যারা এই নতুন বাংলাদেশে আবারও সেই হাসিনার মতো ফ্যাসিবাদীর রূপ ধারণ করবে, আমরা ছাত্র জনতা তা আবারও প্রতিহত করব।
সেই সাথে বলতে চাই, যারা এই নতুন বাংলাদেশে আবারও সেই হাসিনার মতো ফ্যাসিবাদীর রূপ ধারণ করবে, আমরা ছাত্র জনতা তা আবারও প্রতিহত করব।
কাকা কই?
কাজে গেছে।
হ্যাঁ?
কাজে গেছে।
কাজে? কার সাথে?
নাম জানি নাসির না কি জানি নাম।
হ্যাঁ?
নাসির না কি জানি নাম।
নাসির? কোন নাসির? কোন দিকে?
ইয়ে থেকে গেল, নিউ মার্কেট থেকে।
নাসির আর কেডা?
নাসির না কি সোহেল না কি কেমন যেন একটা নাম কইলো, চিনি না তারে।
রহমান রাহিম। আজকের এই মানববন্ধন থেকে শুরুতে আমাদের টাঙ্গাইল জেলার সকল সমন্বয়কবৃন্দ বক্তব্য রেখেছেন, বক্তব্য রেখেছেন আমাদের বিভিন্ন উপজেলা থেকে আমাদের সিনিয়র সাবেক ফুটবলাররা এবং ঢাকা রোড এবং ময়মনসিংহ রোডের ব্যবসায়িকবৃন্দ সকলকেই, ইভেন আমার সামনে আমাদের টাঙ্গাইল প্রেস ক্লাবের সকল সাংবাদিকবৃন্দ, প্রিন্ট মিডিয়া, সকলকেই আমি অনুরোধ করব যে আসলে আজকে যে জায়গায় আমরা দাঁড়িয়ে আছি, এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক কালো দাগ হিসেবে। বিগত 16 বছর ফ্যাসিবাদী সরকারের আমলে যারা ক্রীড়াঙ্গনকে শাসন করত, তাদের ছত্রছায়ায় যারা আজকে এই মামলার সাথে জড়িত, ঠিক তারাই আবার আওয়ামী লীগের ব্যানারের লোকজনদেরকে নিয়ে ক্রীড়াঙ্গন গঠন করার জন্য তারা পায়তারা করতেছে। এখানে যে যখনই আমরা সিনিয়র প্লেয়াররা যারা ভুক্তভোগী 16 বছর, তারা যখনই এটা বাধা বিপত্তি দিয়েছে, তখনই এই যে আমাদের নামে মিথ্যা এবং ভিত্তিহীন মামলা দিয়ে হয়রানি করতেছে। আমার প্রশাসন সহ সকল রাজনৈতিক দলের, বিশেষ করে আমাদের টাঙ্গাইলের যারা আগামীর কর্ণধার, বিশেষ করে সম্রাট সালাউদ্দিন টুকু ভাই, আমাদের আহমেদ আজম ভাই থেকে শুরু করে যারা আমাদের আছেন, বেনজির আহমেদ টিটু ভাই থেকে শুরু করে আমাদের জেলা বিএনপির সভাপতি, সেক্রেটারি, সকলকে আমি অনুরোধ করব, এই মামলার সাথে যে লোকটা জড়িত তার নাম আলী ইমাম তপন। উনি নিজেকে বিএনপির অনেক বড় একজন নেতা মনে করেন। বিভিন্ন পর্যায়ে সে তাকে টাঙ্গাইল ডিএফএর সভাপতি দাবি করে, অথচ বাংলাদেশ ফুটবল ফেডারেশনের বর্তমান সভাপতি আমাদের তাবিব আওয়ালের কাছে আমার অনুরোধ, আজকে প্রিন্ট মিডিয়ার মাধ্যমে যেন উনি যদি জানতে পারে বা দেখতে পারে, আমার অনুরোধ থাকবে এই সমস্ত লোককে ক্রীড়াঙ্গন থেকে দূরে রাখেন, কারণ গত 16 বছর উনি আওয়ামী লীগের ব্যানারে এই ক্রীড়াঙ্গনের সাথে জড়িত ছিল, যেটা আমাদের ফুটবল, ক্রিকেট, এভরিথিং খেলারকে ধ্বংস করেছে। উনি আবার খেলাধুলাকে ধ্বংস করার পায়তারা করে আমাদেরকে দূরে সরিয়ে রেখে উনি একাই এই সমস্ত জিনিস করার চেষ্টা করতেছে। আমি প্রশাসনের কাছে অনুরোধ রাখবো, আমাদের যে সকল প্লেয়ারদের নামে মিথ্যা মামলা করেছে, অবিলম্বে এই মামলা প্রত্যাহার করতে হবে। পাশাপাশি যারা এই ষড়যন্ত্রমূলক মামলার সাথে জড়িত তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে, নচেত আগামীতে আমরা আরো কঠোর আন্দোলন নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ সকলকেই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।